লা হাওলা ওয়ালা। এসব কে পড়াইছে এশার নামাজ? আপনি বুঝেন নাই, ইয়া নাই যে ব্যাটারি চার্জ গেছে আজ আজকে দুই সপ্তাহ যাবত বলা হয়েছে। এই শুক্রবারের আগে শুক্রবার বলছি ব্যাটারি পাল্টাইতে। ব্যাটারি যেটা পাল্টাইবেন পুরানটা আমার কাছে জমা দিয়ে আসবেন। কিছু কিছু জায়গায় আছে আমি ব্যক্তি একা না, আমি একটা কাজ করা মানে পুরো একটা জাতির দায়িত্ব, পুরো একটা জাতিকে ছোট করা হয়। একজন মুসলমান রাস্তায় একটা খারাপ কাজ করলে, দাড়ি টুপিওয়ালা একজন খারাপ কাজ করলে তারা একলা গালি দেয় না, মোল্লারাই এমন, হুজুররাই এমন। এক হুজুরে পাম দিছে যে যা গায়ের চামড়া কাইটা জুতা বানায় দেওয়া দরকার। মানিজ্জত কি ওনার একা গেছে না সবাই গেছে? সবাই গেছে। একজন দাঁড়ায় বললো যে কওমি জননী, অথচ ওনাকে বলাই হয়নি যেটা বলার জন্য, উনি ওনার নমিনেশনের জন্য বললো যে কওমি জননী। একার মানিজ্জত গেছে না সবাই গেছে? সবাই গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতুল বাকারা একশো চুয়াল্লিশ নম্বর। قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها। হে রাসূল, আমি আপনাকে বারবার দেখতেছি আসমানের দিকে চেহারা উঠাইতেছেন। ফালানুওয়াল্লিয়ান্নাকা, আমি অবশ্যই পরিবর্তন করে দিব, কিবলাতান তারদাহা, যে কিবলা আপনার পছন্দ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি আপনার চেহারাটাকে মসজিদে হারাম বাইতুল্লাহর দিকে ঘুরায় নেন। ওয়া হাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuহাকুম শাতরা, পৃথিবীর যেখানেই থাকবেন আপনারা চেহারা বাইতুল্লাহর দিকে ঘুরাবেন। যার কারণে দেখা গেছে বাইতুল্লাহ থেকে যারা পশ্চিমে তারা পূর্ব দিক ফিরে নামাজ পড়ে। আমরা নামাজ পড়ি পশ্চিম দিকে, তারা নামাজ পড়ে পূর্ব দিকে। যারা উত্তরে আছে তারা নামাজ পড়ে দক্ষিণ দিকে, যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে। এটা কেন? কেবলার দিকে ফিরে নামাজ পড়তে হবে, আল্লাহ তো সব জায়গায় আছে। বলে যে এটা হচ্ছে ঐক্য, মুসলমানদের মধ্যে এটা ঐক্য, যে পৃথিবীর যেখানেই থাকুক আমাদের কাবা কয়টা? একটা। আমাদের আল্লাহ কয়জন? একজন। রসুল কয়জন? একজন। কিতাব কয়টা? একটা। এটা হচ্ছে মুসলমানদের ঐক্য। মুফতি আজম ফয়জুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন, চিটাগাংয়ের বড় মুফতি ছিল। উনি একবার জামাতে ইসলাম, খেলাফতে মজলিস, জমিয়ত যা আছে সবাই একসাথ করছেন নির্বাচনে অংশগ্রহণ করার জন্য।
তো ওনাকে তৎকালীন আলেমরা বলল যে আপনি তো একটা খিচুড়ি বানায় ফেলাইছেন, যাদেরকে একসাথ করছেন এদের অধিকাংশের সাথে আমাদের আকীদাগত দ্বন্দ্ব, আকীদাগত সমস্যা আছে, তখনও ছিল এখনো আছে। তো মুফতি আজম রহমতুল্লাহ আলাইহি সমস্ত আলেমদেরকে ডাকলেন, ছাত্রদেরকে মসজিদে ডাকলেন, ডেকে বললেন যে আহলে হাদিস, জামাত ইসলাম, বেরেলভি, সুন্নি যারাই আছে সবার সাথে আমাদের ইখতিলাফ আছে তার আপন আপন জায়গায়, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম কায়েম হোক এ ব্যাপারে কারো ব্যাপারে কারো কোনো মতানৈক্য নেই। সবাই চায় যে রাষ্ট্রে কি হোক, ইসলাম কায়েম হোক। এদের সবারই বক্তব্য হচ্ছে নামাজ পাঁচ ওয়াক্ত, এদের সবারই বক্তব্য হচ্ছে কেবলা আমাদের একটা। তাহলে যেই জিনিসগুলোতে আমরা ঐক্য আছি, যেই জিনিসগুলোতে আমাদের কোনো মতানৈক্য নাই, ওগুলোতে আমরা ঐক্য হই। রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম যাক এটা সবাই চায়। আমরা সবাই যদি উদ্দেশ্য এটাই হয় যে ইসলামই যাক, তাহলে ইসলামী দল হবে কয়টা? একটা। সবাই একসাথে হয়ে যাবে। এখন সবাই একসাথে হইতেছে, তো যারা এক হবে না বোঝা যাবে যে এরা আসলে রাষ্ট্রীয় পর্যায়ে ইসলাম মুখে বলে কিন্তু অন্তরে তাদের অন্য কিছু। মুসলমানদের মধ্যে যেন ঐক্য তৈরি হয়, এই কারণে আল্লাহ তাআলা সমস্ত মুসলমানের কেবলা দিয়েছেন একটা। আর ওইখানে সরাসরি আল্লাহ ফেরেশতাদের মাধ্যমেই সব পরিচালনা করেন। লাইভ টেলিকাস্ট হইতেছে বাইতুল্লাহর হজের সিজনে নামাজ দাঁড়াবে, লাইভ টেলিকাস্ট। দুইজন বন্ধু একসাথে বসা, একজন মুসলমান আর একজন বড় ইঞ্জিনিয়ার কিন্তু বিধর্মী। তো মুসলমান বন্ধু তাকে বলতেছে এই যে লাইভ টেলিকাস্ট হইতেছে এখানে, মানে এখন সরাসরি মক্কা শরীফের পাশে যে নামাজে দাঁড়াইতেছে এটা দৃশ্য। আচ্ছা বলো তো এদের সবাই সারিবদ্ধ হইতে কত সময় লাগতে পারে? কোটি কোটি মানুষ। তখন ওই খ্রিস্টান বন্ধু বলতেছে যে এখানে যদি পাঁচ লক্ষ মানুষ হয় তাহলে তাদের সারিবদ্ধ হইতে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট লাগবে, যদি পাঁচ লক্ষ মানুষ হয়। আর যদি এক কোটি মানুষ হয় তাহলে আধা ঘন্টা। এভাবে সে ভাগ ভাগ করে বলতেছে। তো মুসলমান বন্ধু বলতেছে তুমি দেখবা আল্লাহু আকবারের চারটা ধ্বনি আর সাধু আল্লাহ বলবে দুইবার, এর ভিতরে কাতার সোজা হয়ে গেছে, অসম্ভব এটা। একামত শুরু হয়েছে, হাইয়া আলাস সালাহ বলার আগেই এত কোটি কোটি মানুষ সবাই সারিবদ্ধ হয়ে গেছে, সেই জায়গায় মুসলমান হয়ে গেছে। এটা কোনো মানুষের দ্বারা সম্ভব না। আল্লাহ বলেন ওয়াইজ বাওয়ানা লিইব্রাহিমা মাকামা ওয়াত্তাখিযু মিন মাকামা ইব্রাহিমা মুসাল্লা। মাকাম ইব্রাহিম যেটা, এটাকে আমি নামাজের স্থান বানাইছি, আর এটাকে আমনা, এটাকে নিরাপত্তার স্থান বানাইছি। কবুতর পর্যন্ত বসে থাকে, বিড়াল বসে থাকে, কেউ তাদেরকে ধরেও না, আর তারাও নিরাপত্তা অনুভব করে। শুধু মানুষ না, পশু পাখি পর্যন্ত সেখানে যায়, নিরাপত্তা অনুভব করে। এই সব কিছু হচ্ছে মুসলমানদের ভিতরে। এই যে মারামারি দ্বন্দ্ব, এগুলো সব আহলে কিতাব।
যারা আল্লাহকে বিশ্বাস করে আস্তিক, তাদের বিধান। আর যারা নাস্তিক এরা এই সমস্ত আলোচনার বাহিরে। নাস্তিকদের তথ্য হইল যে পৃথিবীটা মূল কারিগর হচ্ছে প্রাকৃতিক, সূর্যের চতুর্পাশে গ্রহগুলো আছে, নেপচুন, শুক্র, মঙ্গল, পৃথিবী, চাঁদ, এগুলো সবগুলো হচ্ছে সূর্যের চতুর্পাশে। তাদের বক্তব্য হলো সূর্য আর তারা, পৃথিবীতে কিছুই ছিল না, শুধু সূর্য আর তারা ছিল। দুইটা চলার পথে সংঘর্ষ হয়ে সূর্যের অনেকগুলা খণ্ড হয়ে গেল, সূর্যটা ভাঙা অনেকগুলা খণ্ড হয়ে গেছে। তো তার মধ্যে একটা খণ্ডের নাম হচ্ছে পৃথিবী। এই খণ্ডটা যখন পৃথিবী সূর্য থেকে আলাদা হয়ে গেছে, সূর্য তো গরম, এই খণ্ডটা অনেক দূরে যায় এটা ঠান্ডা হয়ে গেছে, সমুদ্রের মধ্যে যায় পড়ছে, এটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ওটার মধ্যে নাইট্রোজেন, তারপরে কার্বন অক্সাইড, বিভিন্ন অক্সিজেন ছিল। এই অক্সিজেন গুলোর ঘূর্ণয়নে একটা প্রাণী তৈরি হয়েছে, একটা বুদবুদ তৈরি হয়েছে, সেখান থেকে মানুষ তৈরি হয়েছে। বানর ছিল, বানরের পরে মানুষ হয়েছে। এটা হচ্ছে নাস্তিকদের বক্তব্য। তো নাস্তিকদের বক্তব্যের পাল্টা ওলামায়ে কেরামের বক্তব্য কি? ওলামায়ে কেরাম বলেন যে তুমি যেগুলোর কথা বলছো, নাইট্রোজেন, কার্বন অক্সাইডের অক্সিজেন, এই সবগুলো তো এখনো আছে না, আগেও ছিল এখনো আছে। তো তুমি একটা কাজ করো, এই যতগুলো অক্সিজেনের কথা তুমি বলছো মূল ধাতু, এগুলাকে একটা বোতলের মধ্যে একসাথ করো, করে এগুলাকে ঘুরাও, ঘুরায় দেখি তো একটা প্রাণী আবিষ্কার করো। সে বলে যে এটা কে তৈরি করছে, গাছটা কে বানাইছে? গাছের মালিক, এটা বীজ বপন করছে সে মালিক। তাকে কে তৈরি করছে? তার মা। তাকে কে তৈরি করছে? তার মা, তার মা। যাইতে যাইতে একটা পর্যায়ে যায় আর কোনো উত্তর নেই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনার যুগে একবার নাস্তিকদের সাথে একটা বহস হয়েছে, তর্ক বিতর্ক, যুক্তি তর্ক বিতর্ক। তো নাস্তিকরা ওনাকে দাওয়াত দিছে, যুগের সবচাইতে বড় আলেম, মুসলমানদের একটা মুতারজিম, মুসলমানদের পক্ষ থেকে একজন যাইতেছে। তো উনি হারে হাইরা যাওয়া মানে পুরা মুসলিম জাতি হেরে যাওয়া। এজন্য অনেক সময় এমন কিছু জিনিস হয় যে আমি ব্যক্তি একা না, আমি এখানে নত হওয়া মানে আমি পুরো একটা আলেম সমাজকে নত করতেছি। আমি হকের সামনে নত হওয়া মানে পুরো আলেম সমাজকে নত করতেছি। আমি সরকারের পাচাটা মানে আমি একা বাণিজ্য ধারাই দিয়েছি না, পুরো আলেম সমাজের বাণিজ্য ধারাই দিয়েছি। তো অনেক সময় ব্যক্তি ডিপেন্ড করে পুরো একটা জাতি। কিছু কিছু জায়গা আছে স্যাক্রিফাইসের, সবাই খানা খেতে বসছে, খানা শর্ট পড়ছে, আমাকে না দিলেও চলবে। কিন্তু কিছু কিছু জায়গা আছে নিজের সম্মানটাকে নিয়ে নিতে হয়। কারণ কি, ওখানে আমার একার সম্মান না, ওখানে আমার সম্মানের সাথে সমস্ত মসজিদের ইমামদের সম্মান জড়িত।
আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি গেলেন, নির্দিষ্ট বহসের সময় ছিল দশটা, উনি গেছেন বারোটায়। তো যাওয়ার পরে নাস্তিকরা দশটা থেকেই হইচই শুরু হয়েছে যে আবু হানিফা পারবে না, এই কারণে আসে নাই। ইমাম আজম আবু হানিফা বারোটার সময় গেলেন। যাওয়ার পরে সবাই চিল্লাচিল্লি চলে যেতেছে। ইমাম আজম বললেন যে আসেন, আমার কথাটা তো শুনে যান, কেন দেরি হয়েছে? তো সবাই বলছে যে তুমি তো ভয়ের কারণে আসো নাই। তো বলে যে না, ভয়ের কারণে না, আমি আসার পথে আমার বাড়ি থেকে এখানে আসতে একটা সমুদ্র, একটা নদী পড়ে, ছোট্ট একটা নদী, এই নদী পার হবো কোনো ব্যবস্থা ছিল না, কোনো নৌকাই ছিল না সেখানে। হঠাৎ আমি দেখলাম অনেকক্ষণ অপেক্ষা করার পরে একটা গাছ অটোমেটিক শুয়ে গেল, শুয়ে গাছটা অটোমেটিক ফেরে গেল, টুকরা টুকরা হয়ে গেল, কাট কাট হয়ে গেল, হয়ে আবার কাঠগুলো জোড়া লেগে গেল, জোড়া লেগে একটা নৌকা হয়ে গেল, একটা বৈঠা হইলো, অটোমেটিক আমি ওখানে উঠলাম, আর এটা এমনি আমাকে নদীর এপার থেকে ওই পারে পার করে নিয়ে আসে, কোনো মাঝি ছিল না। তখন নাস্তিকরা হাসাহাসি শুরু করলো, এটা কোনো কথা যে একটা গাছ এমনি এমনি পড়ে গেল, কাঠ হয়ে গেল, নৌকা হয়ে গেল, কোনো মাঝি নেই, বৈঠা অটোমেটিক এটা বাইয়া তোমাকে নদী পার করে দিল, এটা অসম্ভব। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, এই ছোট্ট একটা নদী পার করা, এটা এমনি এমনি হয়ে যাওয়া, নৌকা তৈরি হওয়া, এটা যদি অসম্ভব হয়, এই পুরা বিশ্ব, পুরা বিশ্ব গ্রহ নক্ষত্র এত বড় কিছু এমনি এমনি চলতেছে না, নিশ্চয়ই এটার পিছনেও একজন কারিগর অবশ্যই আছেন। নমরুদের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের বাহাস। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে আমার আল্লাহ রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার আল্লাহ জীবন দান করেন আবার মৃত্যু দান করেন। নমরুদ বলল যে ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমিও জীবিত করি, আমিও মৃত্যু দান করি। কিভাবে? জেলখানা থেকে একজন ফাঁসির আসামি ধরে এনে ছেড়ে দিছে, বলে যে একে তো আমি এখন মৃত্যুদণ্ড দেওয়ার কথা ছিল, এর ছেড়ে দিয়ে আমি তাকে জীবন দিছি। আর উপস্থিত মজলিসের মধ্য থেকে একজন নিরপরাধকে আইনা ফাঁসির কাছটা ঝুলাই দিছে, বলে যে তাকে আমি মৃত্যু দিছি। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে এর ঘাড়টা মোটা, ঘাড়ের রক্ত এরা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাতি বিহা মিনাল মাগরিব, আমার আল্লাহ শুধু জীবন দান করেন মৃত্যু দেন এমন নয়, আমার আল্লাহ পূর্ব দিগন্ত থেকে সূর্য ওঠান, পশ্চিম দিগন্তে সেটাকে অস্ত নেন। তুমি পারলে একদিন পশ্চিম থেকে উঠাও, পূর্ব দিকে ডুবাও। তাফসিরি কিতাবের মধ্যে আসছে, সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারির মধ্যে লিখছেন যে নমরুদ চাইলে এটা বলতে পারতো যে পূর্ব দিক থেকে আমি উঠে পশ্চিমে আমি ডুবাই, তুমি পারলে তোমার খোদাকে বলো পশ্চিম দিক থেকে উঠায় পূর্ব দিকে ডুবাই। নমরুদ তো চাইলে এটা বলতে পারতো, কিন্তু নমরুদ ভালো করেই জানতো ইব্রাহিম আল্লাহর নবী, ইব্রাহিম যদি আল্লাহর কাছে দোয়া করে তো আল্লাহ অবশ্যই একদিন সূর্য পূর্ব থেকে না উঠায় পশ্চিম দিক থেকে উঠায় দেখাবে, কারণ উনি তো নবী।
তো ফাবুহিতাল্লাযী কাফার, সে নিশ্চুপ হয়ে গেছে। মূলত নাস্তিক যে, সে শুধু মুসলমানের শত্রু এমন না, নাস্তিক যে সে সমস্ত ধর্মের শত্রু। সে আল্লাহকে বিশ্বাস করে না, সব ধর্মের মধ্যেই তো আল্লাহ আছে। কেউ এটাকে গড বলে, কেউ এটাকে এটা বলে ওটা বলে, জিনিসটা একটাই। সামনের আয়াতে আল্লাহ বলতেছেন ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব লা ইয়ালামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, যাদেরকে আমি কিতাব দিছি, আহলে কিতাব, এরা কিন্তু ভিতরে ভিতরে জানে যে শেষ জামানার নবী আসবেন, সতেরো মাস বাইতুল মাকদাসের দিকে ফিরে নামাজ পড়বেন, সতেরো মাসের পরে ওনার কেবলা পরিবর্তন হবে, বাইতুল্লাহ হবে ওনার কেবলা। কিন্তু তারা চুপ। ওয়ালা ইন আতাইতাল্লাযীনা উতুল কিতাব বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাক, আপনি যদি তাদেরকে সমস্ত দলিল, যৌক্তিক নিদর্শন সবকিছু দেখান, তারপরে এরা আপনার কেবলার অনুসরণ করবে না। ওমা আনতা বিতাবিইন কিবলাতাহুম, আর আপনিও তাদের কেবলা অনুসরণ করবেন না। তাদের মধ্যে যারা হযরত মুসা আলাইহিস সালামকে অনুসরণ করত, ইহুদি, তারা অনুসরণ করত বাইতুল মাকদাস। আর যারা খ্রিস্টান, তারা ঈসা আলাইহিস সালামের জন্মের যে স্থানটা, পরবর্তীতে তারা ওইটাকে কেবলা বানায় নিছে। মাউলিদে ঈসা বা এই ধরনের একটা নাম, তারা ওইটাকে কেবলা বানায় নিছে। আল্লাহ বলেন যে ওমা আনতা বিতাবিইন কিবলাতাহুম, রাসূল তারা যেমন আপনার কেবলা অনুসরণ করবে না, আপনিও তাদের কেবলা অনুসরণ করবে না। মূলত ওমা বা'দুহুম বিতাবিইন কিবলাতা বা'দ, তারা একজন আরেকজনের কেবলাকে অনুসরণ করে না। আল্লাহ প্রকাশ করে দিলেন। ইহুদিরা তো সরাসরি বাইতুল মাকদাসকে অনুসরণ করে, কারণ কি, এই বাইতুল মাকদাস বিজয় করতে যায় তিন প্রান্তরে চল্লিশ বছর আল্লাহ তাআলা বনি ইসরাইলকে ঘুরাইছেন। ওই চল্লিশ বছরের মধ্যে হযরত মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করছেন। তো মুসা আলাইহিস সালাম ইন্তেকালের আগে ওনার জাতিকে উপদেশ দিয়ে দিয়েছিলেন যে আমি তো বাইতুল মাকদাস বিজয় করতে পারবো না, তবে আমার ইন্তেকালের পরে আমাকে বাইতুল মাকদাসের এত কাছে আমাকে কবর দিবা যে যেখান থেকে একটা ঢিল ছুড়লে বাইতুল মাকদাসের ভিতরে যায় পড়ে। সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আসে। তো মুসা আলাইহিস সালাম বিজয় করতে পারেন নাই, কে করছেন? ইউশা ইবনে নুন, মুসা আলাইহিস সালামের পরবর্তীতে যিনি নবী হয়েছিলেন। তো আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন ওমা বাদুহুম বিতাবিইন কিবলাতা বাদ। তো মুসা আলাইহিস সালামের তামান্না ছিল বাইতুল মাকদাস বিজয় করা, এই কারণে ইহুদিরা বাইতুল মাকদাসকে অনুসরণ করে। খ্রিস্টানরা বাইতুল মাকদাসকে অনুসরণ মুখে বলে, ভিতর থেকে বলে না। কারণ কি, ঈসা আলাইহিস সালাম শেষ যুগে আসবেন বাইতুল মাকদাসে, আসমান থেকে আবার নামবেন ওনার বাকি জীবন পূরণ করার জন্য, নামবেন কোথায়? বাইতুল মাকদাসে। তখন থেকে তারা কেবলাকে অনুসরণ করবে বাইতুল মাকদাস, কিন্তু তখনও তারা ভিতরে ভিতরে ঈসা আলাইহিস সালামের জন্মের স্থান যেদিকে ওইদিকে ফিরে তারা ইবাদত করত। আল্লাহ প্রকাশ করে দিলেন ওমা বাদুহুম বিতাবিইন কিবলাতা বাদ, মূলত তারা ভিতরে ভিতরে একজন আরেকজনের কেবলা অনুসরণ করে না। যারা ইহুদি তারা বাইতুল মাকদাস, যারা খ্রিস্টান তারা ঈসা আলাইহিস সালামের জন্মের স্থান।
এরপর রাসূলকে একটা ধমকি দিতেছেন আল্লাহ, ওয়ালা ইনিত্তাবা'তা আহওয়াআহুম মিন বাদি মা জাআকা মিনাল ইলম। মানুষের কথাবার্তা শুনে রাসূলও তো একজন মানুষ, তো ওনারও মেজাজ একটু কেমন কেমন জানি হয়ে গেল যে আসলেই তো কেবলা তো সবার একটা হওয়া দরকার ছিল, পূর্বের নবীরা তো সত্য নবী ছিল, তাদের কেবলা ওটা ছিল, আমার কেবলা কেন আমি পাল্টাইলাম? আল্লাহ তাআলা ধমক দিয়ে বলতেছেন, যদি আপনি আপনার এলেম আসার পরেও আপনি যদি তাদের কুপবৃত্তির চাহিদা, আপনার কুপবৃত্তির চাহিদা মন চাইছে এটার অনুসরণ করেন, ইন্নাকা ইযাল লামিনাজ জালিমিন, আপনি জালেমদের অন্তর্ভুক্ত। এই কারণে শরীয়তের কিছু চাক্কা মাসালা আছে, এগুলো কোনো ছাড় দেওয়া যাবে না। স্বৈরাচারী যখন শেষ সময় দুই তারিখ তিন তারিখ তো খুব কঠিন আন্দোলন, আমার উপর থেকে মেসেজ দেওয়া হয়েছে, বলছে কোনো ধরনের কোনো আওয়াজ করা যাবে না, একদম বড় তবকা থেকে চার পাঁচবার মেসেজ দিছে। এখন শরীয়তের মাসালা মানুষকে হত্যা করা হইতেছে, যার উপর আর কোনো গুনাহ নেই, যেই গুনার কোনো মাফও নেই। এখন তো অনেকে লিয়াজু করে যে আওয়ামী লীগকে কি করা দরকার, ক্ষমা করা দরকার। বাস্তবিক অর্থে শরীয়তের কিছু বিধান আছে, যে সমস্ত বিধানগুলো লঙ্ঘন করলে আল্লাহ রসুল বলেন সে যদি কাবার গেলাফ ধরে থাকে ওখানে তাকে হত্যা করবা। মুসাইলামাতুল কাজ্জাব যখন নবী দাবি করছে, আল্লাহ রসুল বলছেন আমার পরে কোনো নবী নেই, কিন্তু এই নবুয়তের দাবি যে করবে তাকে কাবা শরীফের এগারো জনের নাম লিস্ট হয়েছে, আল্লাহ রসুল এগারো জনের মধ্য থেকে নয় জনকে মাফ করছেন, তিন জনের ব্যাপারে বলছেন এরা যদি কাবার গেলাফ যেটা কাপড় এটা পেঁচাও যদি দাঁড়ায় থাকে সেখানেও তাদেরকে হত্যা করবে। অথচ কাবা ঘরের ভিতরে হেরেম শরীফের ভিতরে হত্যা তো দূরের কথা, কোনো মানুষকে কষ্ট দেওয়া পর্যন্ত হারাম। কিন্তু কিছু বিধান আছে, বিধানগুলা কি? একটা হচ্ছে আল্লাহবাদী মামলা, সেটা পাঁচটা, আর একটা হচ্ছে মানুষবাদী মামলা, আর একটা হচ্ছে জেনারেল মামলা মানে তাজির। আল্লাহবাদী মামলা যেটা, এগুলাকে বলা হয় হুদুদ, এটা বিধান আল্লাহ দিছে, এটা আপনার হাতে নেই। আল্লাহবাদী মামলা হচ্ছে পাঁচটা: চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ, কেসাস, হত্যা, কাউকে হত্যা করলে। এগুলার বিধান কে দিছে? আল্লাহ দিছে। এখন আপনি চোর ধরছেন, এটা ইসলামী শাসন ব্যবস্থা থাকলে হাত কাটবে। চোর ধরে আপনি কি করলেন? আরে আমার টাকা চুরি করছে তো যাও মাফ মাফ মাফ। না, এটা আপনি মাফ করার অধিকার আপনাকে আল্লাহ দেয় নেই। কারণ চুরি এটা একটা ভাইরাস, আপনি মাফ করছেন মানে কি সে ভালো হয়ে গেছে? সে কি করবে? কালকে আবার আরেকজনের সম্পদ চুরি করবে। এই জন্য শরীয়তের বিধান হচ্ছে হাতি কেটে দাও। কখন? যখন সমাজের প্রতিটা সেক্টরে যাকাতের বিধান বাস্তবায়ন হবে তারপরে, তার আগে না। সমাজের সর্ব সেক্টরে যাকাতের বিধান বাস্তবায়ন হলে সমাজের মধ্যে কোনো অভাব থাকবে না। এরপরেও যে লোকটা চুরি করবে বোঝা যাবে যে এটার আসলে ভিতর থেকে সমস্যা। ভিক্ষা করে, ঢাকাতে বাড়ি আছে দুই তলা করে চারটা, ছোট পিক আপ গুলো আছে দুইটা, সাংবাদিকরা হুমকি দিছে তোরে দেখে লোমো। তো ভিক্ষা করেন কাকু, অভ্যাস হয়ে গেছে, মানে এখন এটা না করলে ভালো লাগে না। ভিক্ষা করে বিল্ডিং দিছে, গাড়ি আছে, এখন এটা অভ্যাস হয়ে গেছে। তো চুরি এটা একটা অভ্যাস, কোটি টাকা কামায় ফেলালো তার ওই মাল আত্মসাতের নেশায় বসে যায়। দুর্নীতি এটা একটা অভ্যাস। তা আল্লাহবাদী মামলা কয়টা? পাঁচটা। এটা বিধান কে দিয়েছেন? আল্লাহ। তার মধ্যে পাঁচ নাম্বার হচ্ছে কেসাস, হত্যা। আপনার ছেলেরা হত্যা করছে, আপনাকে এসে তিন লাখ টাকা দিছে, আপনি বললেন যে যাও মাফ। না, এটা মাফের অধিকার আপনাকে আল্লাহ দিছে নাকি আপনাকে? আপনি এটা মাফ করবেন কিভাবে? সে আপনার ভাইকে হত্যা করছে মানে কি সে পরের দিন নামাজি হয়ে যাবে? না, সে আরো বড় হত্যা করবে, তার চাইতে বড় মানুষকে হত্যা করবে। তা পাঁচটা বিধান আল্লাহর, এখানে কোনো মানুষের সাথে কম্প্রোমাইজ হবে না। শরীয়তের কোনো কিছু চারটা বিধান আছে। আমি আপনাদের কাছে একটা গ্রহণযোগ্য আলেম মনে করেন, যে কোনো কথা বলবো মানবেন। আমি আপনাদেরকে বললাম যে সুদ এখন খাওয়া যাবে, এখন দেশের একটা পরিস্থিতি খারাপ, তো সুদ খাওয়া যাবে, আপনারা খাবেন? খাবেন না। কারণ কি, এটা একটা চারটা একটা বিধান, এটা আপনার ভিতরে বসে আছে, আপনি জানেন, এটার জন্য কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না। তো জালেম লাশ ফেলাইতেছে, লাশের গাড়ি আমার মসজিদের সামনে দিয়ে যাইতেছে, আর আমার উপর থেকে বলা হইতেছে লেয়াজু লেয়াজু। পরিস্থিতি কোন দিকে যায় না যায় কিছু বলা যায় না, কথা বলিও না, এগুলো রেকর্ড হয়, লেখে, এগুলো পরবর্তীতে অ্যাকশনে যাবে। যায় যেগুলোকে মারছে এটা কারো না কারো মায়ের সন্তান তো, কারো না কারো ভাই তো, কারো না কারো স্বামী তো, আমার হইলে আমি কি করতাম? আল্লাহবাদী বিধান, আল্লাহর বিধান, সেখানে কোনো ছাড় নাই। আল্লাহ বলতেছেন আপনি যদি তাদের অনুসরণ করেন, আপনার এলেম আসার পরে নবীকে বলতেছে আপনি জালেম হয়ে যাবেন। শুধুমাত্র কি এটাও কেবলা, এটাও কেবলা। আপনি যদি তাদের কথায়, তাদের কুমন্ত্রণায় যদি আপনি প্রভাবিত হন, কেবলা পরিবর্তনের কোনো ইচ্ছা আপনার দিলের মধ্যে আসে, রসুল আপনি কিন্তু জালেমদের অন্তর্ভুক্ত হবে। নূহ আলাইহিস সালামের ছেলে কত বড় নবী, নূহ আলাইহিস সালাম বললেন ইন্না বনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হাক্কু ওয়া আনতা আহকামুল হাকিমিন। আল্লাহ আপনার সবচেয়ে বড় বিচারক, আপনার বিচারের উপরে কোনো বিচার হয় না। আল্লাহ এটা আমার ছেলে, আমার সন্তান, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ বলছেন ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলি ইন্নাহু আমালুন গায়রু সালিহ। সে খারাপ কাজ করছে, সে তোমার সন্তান হতে পারে না। অথচ আপন ছেলেকে বলতেছে আল্লাহ সন্তান হতে পারে না। ফালা তাসআলনি মা লাইসা লাকা বিহি ইলম, যেটা জানো না এটা নিয়ে বাড়াবাড়ি করো না। নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলতেছেন। তো কিছু বিষয় আছে যেটাতে কোনো কম্প্রোমাইজ হয় না, যেটাতে কোনো ছাড় হয় না। আল্লাহ আকবার। খাইতেছি আল্লাহর, জমিন আল্লাহর, আসমান আল্লাহর, কিন্তু আমি চব্বিশটা ঘন্টা আমি মানতেছি মানুষের বিধান। মসজিদটা যদি আমার বাড়িতে, আমার ঘর, আমি যেটা ঘর করছি, এখানে কার হুকুম চলবে? আমার হুকুম চলবে। আমার হুকুমের বাহিরে যখন অন্য কেউ আসবে, আমি কি করবো? ঘরটাকে বিক্রি করে দিব, তাহলে ঘরটা ভাঙিয়ে ফেলামো, শেষ।
আল্লাহর জমিন, আল্লাহর বাতাস, আল্লাহর আসমান, সব কিছু আল্লাহর, কিন্তু মানতেছি কার? মানুষের। আমাদের গণতন্ত্রের মূলনীতি কি? মানুষের আইন, for the people, of the people, by the people. এটা হচ্ছে মূল ডেফিনিশন গণতন্ত্রের, ডেমোক্রেসির। মানুষের আইন মানুষ দিবে, মানুষের উপরে বাস্তবায়ন করা হবে। তো চোর কোনোদিন বলবে চোরের হাত কাটেন? চোর কি বলবে? চোরকে তিনবার সুযোগ দেওয়া হবে, চতুর্থবার ধরা পড়লে তারপর একটা শাস্তি দেওয়া হবে। এটা হচ্ছে চোর বলবে। ডাকাত কি বলবে? ডাকাত যদি ডাকাতি করে ধরা পড়ে তাকে জেলখানা নিয়ে বিরিয়ানি খাওয়ানো হবে, জেলখানা বন্দি করা হবে। মানুষের আইন আবার মানুষের উপরে প্রয়োগ করে কিভাবে? চোর কি জিন নাকি? চোর তো মানুষই। চোর কি ফেরেশতা নাকি? চোর তো মানুষই। তো মানুষের আইন কখনো মানুষের উপরে বাস্তবায়ন করে সমাজে আইন প্রতিষ্ঠা করা যাবে না। প্রতিষ্ঠা করবে আমেরিকা সর্বোচ্চ গণতন্ত্রের আইন প্রতিষ্ঠা করছে। সেকেন্ডে তিনজন নারী ধর্ষিত হয়, সেকেন্ডে মানে গড়ে এভারেজ হিসাব করলে সেকেন্ডে তিনজন নারী ধর্ষিত হইতেছে। এই জন্য প্রতিটা মুসলমানের দিলে তামান্না থাকতে হবে। আল্লাহকে বলছি আল্লাহ আপনার রব, আলাস্তু বিরব্বিকুম, আমরা বলছি জি। কয়টা জিনিসে? ছয়টা। আমি ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, অর্থনৈতিক জীবন, এই ছয়টা সেক্টরে আমি আল্লাহকে রব মানছি এবং আল্লাহর সাথে ওয়াদা করে আসছি যে আল্লাহ পৃথিবীতে আপনি দশ বছরের জন্য পাঠান, বিশ বছরের জন্য পাঠান, আমি ছয়টা জায়গায় আপনাকে রব হিসাবে মাইনে তারপরে আসবো। আল্লাহর সাথে ওয়াদা করে আসছি, আল্লাহ পাঠাইছেন। এখন আমি নামাজ পড়ি, আমার পরিবার নামাজ পড়ে না। তার মানে কি? আমি আমার ব্যক্তি জীবনে আল্লাহকে রব মানছি, পারিবারিক জীবনে এখনো আল্লাহকে রব মানতে পারিনি। আমার পরিবার নামাজ পড়ে, সমাজ ব্যবস্থা সুদী ব্যবস্থা, তার মানে বোঝা গেল আমি মানছি আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে আল্লাহকে রব মানছি, সামাজিক জীবনে এখনো আল্লাহকে রব মানতে পারিনি। রাষ্ট্র ব্যবস্থা সুদের উপরে, রাষ্ট্র ব্যবস্থা গণতন্ত্রের উপরে, তার মানে আমি আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন তিনটা সেক্টরে আল্লাহকে রব মানলেও রাষ্ট্রীয় সেক্টরে আল্লাহকে এখনো রব মানতে পারিনি। রাষ্ট্র ব্যবস্থা ইসলাম হয়ে গেছে, আন্তর্জাতিক মহলে এখনো আল্লাহর রুবুবিয়ত কায়েম হয়নি, তো সেখানে আমি আল্লাহকে মানতে পারিনি। অর্থনীতি ব্যবস্থা সুদী ব্যবস্থার উপরে। অর্থনীতি সহজভাবে বুঝলে আজকে যে আমাকে দশ হাজার টাকা ঋণ দিছে, আমি তাকে কত ফেরত দেব? দশ হাজার টাকা দিব। এগারো হাজার টাকা দিলে এটা কি হবে? সুদ হবে। আচ্ছা, আজকের বাজারে দশ হাজার টাকা, বিশ বছর পরের বাজারে দশ হাজার টাকা, দুটো কি সমান হবে? এটা তো সুদ। সমান না হলে কি হবে? সুদ হবে। তো পুরো সুদের একটা ব্যবস্থার উপরে এই অর্থনৈতিক অবস্থাটা দাঁড়ায় আছে, ইকোনমিক্স দাঁড়ায় আছে। তার মানে আমি সব সেক্টরে আল্লাহকে রব মানলেও অর্থনৈতিক সেক্টরে আল্লাহকে কি করতে পারিনি? রব মানতে পারি। হ্যাঁ, এটা আমার অপরাধ, তবে আল্লাহ কিন্তু প্রত্যেককে জিজ্ঞেস করবে কি চেষ্টা করে আসছো, তুমি তোমার পরিবারকে শাসন করছো, সমাজে মানুষকে দাওয়াত দিছো, রাষ্ট্রীয় পর্যায়ে যে আমার বিধান কায়েম হয় নাই, তুমি কি চেষ্টা করছো? তখন বলবেন যে আল্লাহ ইসলামী দলগুলোর সাথে ছিলাম, ইসলামী দলগুলো কি দিছি যাতে তারা যায় কি করে বাস্তবায়ন করে। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।
প্রত্যেকেই ব্যক্তিগত জায়গা থেকে নামাজ, নামাজের পরে দোয়া করা। দেখেন বাইতুল মাকদাস নিয়ে কোনো মাতামাতি নেই, কেউ কিছু করে নেই। আল্লাহ তাআলা দেশের ভিতরে মুসলমানদেরকে এখন মারছে কত দুই দিন, কোনো আওয়াজ নেই, কে আওয়াজ করবে? বাইতুল মাকদাসের পরিস্থিতি দেখছি, হাতে তালি দিছি, তো অচিরেই একটা সময় আসবে আমার দেশের পরিস্থিতি এমন হবে। বাইতুল মুকাররমের ভিতরেও মারামারি হয়েছে। ডেইলি স্টার প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করতে কি হিন্দুরা গেছে নাকি মুসলমানরাই গেছে? তারা সর্বপ্রথম আইসা মুসলমানরা যে গরুর গোশত পাকাইছে যে ডেক, এই ডেকটা ফালাই দিছে। এটা আপনি কি বুঝেন? গরুর গোশতের সাথে বিদ্বেষ কাদের, মুসলমানের না হিন্দুদের? হিন্দু গেরুয়া বাহিনী এসে ভাবে পিটিয়ে গেল লাইট বন্ধ করে, কিন্তু সর্বোচ্চ মহল থেকে পর্যন্ত কোনো আওয়াজ নেই। পরিস্থিতি আস্তে আস্তে এরকম চলে আসতেছে। এই জন্য প্রত্যেকে ব্যক্তিগত জায়গা থেকে দোয়া করবেন যে আল্লাহ মুসলমানদেরকে আপনার সহযোগিতা করেন। অন্তত দোয়ার কারণে হইলেও আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে বাঁচাই দিতে পারে। আর নাহলে যদি চুপ থাকি, আল্লাহ রাসূল বলেন আস-সাকিতু আনিল হাক্কি শাইতানুন আখরাস, হক কথা বলা, হক প্রচারের থেকে যে বিরত থাকে সে হচ্ছে বোবা শয়তান। চুপ থাকলে বোবা শয়তান। এখন ঈমান কুফরের মাসালা, যে কোনো একদিকে আমার অবস্থান নিশ্চিত করতে হবে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান।